তো বন্ধুগণ সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা মহা মহা মোকাবিলা হবে অস্ট্রেলিয়ার ইন্ডিয়া। ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ। আজকে কি ইন্ডিয়া পারবে তাদের বদলা নিতে? সবার মনে আছে 2023 সালে কিভাবে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়েছিল ফাইনালে? তো আজকে সেই দিন বদলা নেওয়ার, ইন্ডিয়া কি পারবে অস্ট্রেলিয়াকে হারাতে? তো আমাদের শুভকামনা অবশ্যই থাকবে ইন্ডিয়ার সাথে, কারণ আমার মনে হয় প্রত্যেক বাংলাদেশিকে আজকে ইন্ডিয়াকে সাপোর্ট করা উচিত। কারণ ইন্ডিয়া যদি আজকে জিতে যায় আর বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারিয়ে ফেলে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার সুযোগ আছে। তো চলো আমাদের প্রতিবেশী বন্ধু দেশ ইন্ডিয়ার কাছ থেকে শুনে নিই, ইন্ডিয়ার বন্ধু দেশের কাছ থেকে শুনে নিই সে কেমন আছে আর না আছে। চলো, এ দেখো আমাদের প্রতিবেশী দেশের বন্ধু মোবাইল দেখছে, বেশ খুশি হাসি খুশি আছে। তো আমাদের শুভকামনা তোমার সাথে আছে আর কি, তুমি এত হেসো না। তো আজকে তোমরাই জিতবে, আর বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আজকে ইন্ডিয়াকে সাপোর্ট করবে, কারণ ইন্ডিয়া জিতলে তাদেরই লাভ আছে। তো তুমি কিছু বলবে, বলো।
এখন তোমরা সাপোর্ট করবা, এখন তোমরা সাপোর্ট করবা যে আমরা জিতলে তোমরা সেমিফাইনালে যেতে পারবা, তাই না?
তোমার গলা কি বসে গেছে?
অল্প অল্প।
হ্যাঁ, চিল্লাতে চিল্লাতে।
এখন তোমরা সাপোর্ট করবা আমাদেরকে। হ্যাঁ, আমরা যদি আজকে ইচ্ছা করে হেরে যাই, হ্যাঁ আমরা হারলে তো তোমরাই বলবা যে ইন্ডিয়া আজকে ইচ্ছা করে হারছে।
ইচ্ছা করে কেন হারবে? কেউ কোনোদিন ইচ্ছা করে হারে না। না না, ইচ্ছা করে কেউ হারে বন্ধুরা?
এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। তো বন্ধুগণ, অবশ্যই আজকে ইন্ডিয়া জিতবে, অস্ট্রেলিয়াকে হারাবে। আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্বকাপ থেকে বিদায় দেবো আমরা। বিশ্বকাপ থেকে বিদায় দেবো, বিশ্বকাপ, বিশ্বকাপ, এদিকে আসেন। হ্যাঁ, বিশ্বকাপ থেকে বিদায় দেবো। কেমন বিদায় বলেন তো? আফগানিস্তান এক ম্যাচ জিতে গেছে, অস্ট্রেলিয়া এক ম্যাচ জেতা আছে, বাংলাদেশ এখনো জেতেনি। ইন্ডিয়া যদি জেতে আজকে 3 ম্যাচ, ইন্ডিয়া চলে যাবে টপে, আর থাকবে 2 নম্বর পজিশন। যদি বাংলাদেশ, মনে হয় না বাংলাদেশ পারবে, কারণ বাংলাদেশের নেট রান রেট অনেক নিচে, ম্যাচ জিতলেও পারবে না।
তাও একটু আশা রাখা যায়।
তবে যদি আফগানিস্তান জিতে, হ্যাঁ আফগানিস্তান যদি জেতে আর অস্ট্রেলিয়া যদি হারে, তাহলে আফগানিস্তান ইন্ডিয়া যাবে। বাকি আশা করো তোমরা, অসুবিধা নেই। বাংলাদেশ যদি প্রথম দিকে একটু ভালো খেলতো তাহলে আশা করা যেত। যাই হোক, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য, তোমরা আফগানিস্তানকে হারাবে কালকে সকালে।
আজকে আজকে আমাদের শুভকামনা, তোমরা আজকে যেত, যে তোমরা আজকে যেত,
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা জিতবো, আমরা চেষ্টা করবো, ইন্ডিয়া চেষ্টা করবো টপে থাকা, কারণ গ্রুপের টপে থাকলে ইংল্যান্ডের সঙ্গে খেলা পড়বে সেমিফাইনাল।
আর আমরা যাব এশিয়ার একটা দেশ, মানে এশিয়ার একটা দেশ ফাইনালে।
না না, আমি চাই, পার্সোনালি আমি চাই এশিয়ার দুটি দেশ যাক সেমিফাইনাল, দুটি দেশ, অস্ট্রেলিয়াকে আউট, অস্ট্রেলিয়া সুপার 8 থেকে আউট হয়ে যাক।
অস্ট্রেলিয়াকে বদলা নিতেই হবে আজকে তোমাদের। অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়াকে না, অস্ট্রেলিয়া আমাদেরকে বদলে নিতে হবে।
হ্যাঁ তোমাদের বললাম তো, তোমরা অস্ট্রেলিয়াকে বিদায় দিলে তাহলে তুমি বিশ্বকাপের বদলাটা পূরণ হবে।
অস্ট্রেলিয়াকে বিদায় দিব বিশ্বকাপের সুপার 8 থেকে, আমার মনে এতটুকু চাই। বাকি খেলার কথা বলা যায় না, অস্ট্রেলিয়া শক্তিশালী দল, আফগানিস্তানকে যেভাবে হেরেছে আজকে তারা রেগে আছে, তারা প্রচণ্ড, তাদের মাথা গরম আছে, তারা কিন্তু আজকে ভালো খেলবে অস্ট্রেলিয়া। বাকি আর কিছু না।
টাটা।
ভালো থাকবেন সবাই। ম্যাচ শেষে আসছি কি হচ্ছে, কিন্তু হ্যাঁ শুভকামনা রইল বাংলাদেশের জন্য, কমসে কম সুপার 8-এ বাংলাদেশ একটা ম্যাচ জিতুক, বাকি সময় বলবে, দেখা যাক কি হয়।